লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতা, একাধিক সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার অভিযোগে শনিবার বিক্ষোভ দেখালেন চাঁচল দু নম্বর ব্লকের পুরাতন খানপুর গ্রামের প্রায় তিনশো পরিবার। গ্রামবাসীদের অভিযোগ, গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসকে ভোট দেওয়ার কারণে শাসক দলের অঙ্গুলি হেলনে তাদের পরিষেবা দেওয়া হচ্ছে না। প্রবীণ বাসিন্দা মোহাম্মদ সিরাজউদ্দিন জানান, ছবার আবেদন করেও মেলেনি বার্ধক্য ভাতা। একই ক্ষোভ কোহিনুর খাতুন ও নিনদী খাতুনের। তাঁদের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বারবার আবেদন সত্ত্বেও লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত রাখা হয়েছে তাঁদের। স্থানীয় কংগ্রেসি পঞ্চায়েত সদস্য রাজীব আলীর হুঁশিয়ারি, দ্রুত সমস্যার সমাধান না হলে ব্লক অফিস ঘেরাও করা হবে। অন্যদিকে শাসক দলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, দল দেখে সরকারি সুবিধে দেওয়া হয় না। বিডিও শান্তনু চক্রবর্তী পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
বৃদ্ধ ভাতা পাচ্ছি না, কংগ্রেসকে জিতিয়েছি, তার জন্য আমাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে না, বিধবা ভাতা এ বৃদ্ধ ভাতা দিচ্ছে না। আমাদের কোনো উপায় নাই। আমরা বলছি মেম্বারকে দিয়ে করে দাও করে দাও, হচ্ছে না আমাদের।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
কংগ্রেসকে জিতিয়েছি, তার জন্য আমাদেরকে কিচ্ছু দিচ্ছে না, আমরা কিছুই পাচ্ছি না।
কি কি নাম আপনার?
মনোয়ারা বিবি।
না, কিছু পাই না আমি।
কেন পান না?
পাই না কেন? পাঁচ ছবার নাম এই যে বলেছি, কিন্তু না, আমি পাইনি। অঞ্চলে গেছিলাম, কংগ্রেসকে ভোট দিয়েছি আমি, সেই কারণে পাই না আমি।
কি চাইছেন আপনি?
বৃদ্ধ ভাতা চাই।
আপনার নাম?
মোহাম্মদ সিরাজউদ্দিন।
আমরা লক্ষ্মী ভাণ্ডার পাই না ভাই।
কেন?
আমরা কংগ্রেসকে জিতিয়েছি, তৃণমূলরা বলছে জিতিয়েছো তোমরা যাকে তাকে, তোমরা বললো দিদি দেয় না আমাদেরকে কিছু করে, আমরা কিভাবে চলবো আর কিভাবে খাবো?
কতবার আবেদন করেছেন?
আমি বিশ বার করেছি, তবু আমার হয়নি।
আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার যোগ্য?
হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি লক্ষ্মী ভাণ্ডার চাইছি। আমরা ঘর পাই না, ইন্দিরাবাসের থেকে সবাই ঘর পায়, আমরা ঘর পাই না।
আপনার নাম?
আমার নাম কোহিনুর খাতুন।
আমি এখান থেকে এই কংগ্রেস থেকে পাস করেছি, তার জন্যই আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, তার জন্য এই মানুষগুলোকে হেরেসমানি করছে। তাই আমি এই রাজ্য সরকারের আধিকারিকদেরকে বলবো যেন সাধারণ মানুষকে নিয়ে রাজনীতির মুখে না আসা হয়, তাদেরকে যেন এই সরকারি প্রকল্পটা সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আমি যথেষ্টভাবে চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম রাজীব আলী।
চাঁচল দুই নম্বর ব্লকের খানপুর গ্রামের যে মানুষদের কথা, যে মহিলাদের কথা আপনারা বললেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে না, আপনাদের হচ্ছে একটাই কথা বলবো, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোনো দলীয়ভাবে নির্ধারিত হয় না। বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চুরানব্বইখানা প্রকল্প সারা বাংলার আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করার জন্য বাংলার মানুষের জন্য তৈরি করেছেন, সেটা সরকারিভাবে দলমত নির্বিশেষে সকলের জন্য দেওয়া হয়। ইতিমধ্যেই দু কোটি একুশ লক্ষ মায়েরা এই বাংলার বুকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান। আগামী আগামীতে আরও ষাট লক্ষ মানুষ তাতে যুক্ত হবেন। তো যাদের কথা আপনারা বলছেন তাদেরকে বলুন সঠিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, সংশ্লিষ্ট বিডিও অফিসে যোগাযোগ করতে। তারা অবশ্যই, তারা যদি অ্যাপ্লাই করে থাকে, অনেকগুলো লক্ষ্মী ভাণ্ডারের টাকা হয়তো অ্যাপ্রুভ হয়ে আছে, তাদেরও টাকা সব একসাথে ঢুকবে। কাজেই কংগ্রেসের যে মেম্বার মানুষকে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছেন, সেই মেম্বারকে বলবো তার নিজের বাড়ির লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তার স্ত্রী, তার বোন, তার মায়েরা পায় তো নিশ্চয়ই। কাজেই মানুষদেরকে বিভ্রান্ত করবেন না, উন্নয়নের যোগ্য মানুষকে সামিল করুন। আর নিজেও বিধবা ভাতার, বার্ধক্য ভাতা, অক্ষম ভাতার আপনাদের পরিবারের লোকরা যেরকম পাচ্ছে সেরকম অন্য লোককেও পাওয়াতে সহযোগিতা করুন, মানুষকে বিভ্রান্ত করবেন না।
সামসি থেকে মুর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।